বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে যে আলোচনাগুলো নিয়ে হাজির হলাম সেই আলোচনাগুলো অবশ্যই খেয়াল করে শুনবেন। আজকের আলোচনাটি হবে যে একজন মানুষের তিনজন গুরু, একজন মানুষের তিনজন গুরু যদি না থাকে তাহলে তার জীবনে ওরকম শিক্ষা, ওরকম চলা, ওরকম জ্ঞানী তিনি কখনোই হতে পারবে না, ওরকম প্রেমিক তিনি হতে পারবে না। এর মধ্যে যারা আমার এই আলোচনাটি শুনছেন অবশ্যই খিতখিত করছেন যেটা কেমন কথা, মূলত গুরু তো একজনই, তিনজন কেন বলা হলো? সেই বিষয়টি হলো, দেখুন, প্রথমত বিষয় হলো, আপনি যখন জন্ম নিয়েছেন আপনার মাতা, আপনার মা আপনাকে কোলে পিঠে বড় করলো এবং সে খাইয়ে দিচ্ছে, সে কিভাবে বলে, কিভাবে চলে, কিভাবে কথা বলে, সমস্ত কিছু ধরন আপনি শিখছেন। সে প্রথম গুরুটাই হলো আপনার মা, এবং তার চলা, কথা বলা, তার চরিত্র, বিভিন্ন বিষয়গুলো আপনি দেখতে দেখতে অভ্যস্ত, সে মায়ের ভাষায় ভাষা পর্যন্ত শিখেছেন। এমন করতে করতে এমনই একটি পর্যায়ে চলে গেল, প্রথম গুরুই মা। এবার আসি আরও একটি বিষয়, যে মানুষ কিন্তু যখন আস্তে আস্তে সাবালক হয়, বুঝতে শিখে, হাদিস কোরআনের দিকে যখন মানুষ লক্ষ্য করে এবং দুনিয়ার অনেক কিছু দিকে যখন লক্ষ্য করে, নবী রাসূল পয়গম্বরদের দিকে লক্ষ্য করে, অলি আউলিয়ার দিকে লক্ষ্য করে, তখন কিন্তু তার মধ্যে আরও একটা জ্ঞান আসে। সেই জ্ঞানটা কি? সেই জ্ঞানটা হলো যে একজন মানুষ মুরিদ হইতে হবে, একজন মুর্শিদের প্রয়োজন। আর কোরআনে আল্লাহ বলেছে, হে রাসূল, আপনার হাতের উপর যারা হাত দিল তাদেরকে বলে দিন তাদের হাতের উপরে আমি আল্লাহর হাত আছে। এক। দ্বিতীয়ত সূরা কাহাফের 17 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, যারা আমার মুর্শিদকে ধরল না, পাইল না, মানল না, তারা পথভ্রষ্ট, তারা পথভ্রষ্ট, যারা আমার মুর্শিদকে ধরল না, জানল না। আচ্ছা, এবার আসি যে দুইটা প্রকারের গুরুতে গেলাম, মা এবং নিজ মুর্শিদ। এবার আরেকটি গুরু আছে, তাকে যে মানতে পারে, চিনতে পারে, জানতে পারে, বুঝতে পারে, তার জীবনে সে আর ঠেকবে না। একটা কথা আছে, শিখছো কোথায় ঠেকছি যেথা, শিখছো কোথায় ঠকেছি যেথায়, তো ঠেকে ঠেকে মানুষে শিখে। আচ্ছা, এখন বাবা মা নিষেধ করেছে এই কাজটি করো না বাবা, গুরুজন নিষেধ করেছে এই কাজটি করো না বাবা, মুরব্বী জনে বলেছে এই কাজটি করো না বাবা, করলে তোমার ক্ষতি হবে। তখন সে দেখতেছে সব ক্লিয়ার, সব ঠিক আছে, সে করলে লাভবান হয়ে যাবে, কিন্তু এটা করলে যে সে মার খেয়ে যাবে এই জ্ঞানটা সে নিচ্ছে না। তো এখন মূলত বিষয় যে একটা 25 বৎসরের যুবক 80 বৎসরের একটা ব্যক্তির খবর সে জানে না, কিন্তু 80 বছরের ব্যক্তিটি সে 25 বৎসরের যুবকের খবর জানে। কেন? যে 80 বছর যেই ব্যক্তিটি সে কিন্তু 25 বৎসর পার হয়ে এসেছে, সে 25 বৎসরের খবরটা সে জানে। কিন্তু দেখেন, একটা 80 বৎসরের ব্যক্তির তার মধ্যে যা আছে সে তা যা কিছু জেনেছে, যা কিছু মেনেছে, যা কিছু সে করেছে, সে 25 বৎসরের যুবক কিন্তু 80 বৎসরের খবর জানে না। তাই আমি বলতে চাই যে মাতা যিনি মা, তাকে একটা গুরু বানালাম, আরেক গুরু মুর্শিদ, যাকে কোরআনের আইন ধরতেই হবে, মানতেই হবে, ভালোবাসতেই হবে। আরও একটি গুরুকে, আপনি জীবনে অনেক পদে পদে ভুল করেছেন, ভুল বলেছেন, ভুল চলেছেন, ভুল কাজটি করেছেন, মার খেয়েছেন, অর্থনীতি মার খেয়েছেন, সম্মানের মার খেয়েছেন, হাতের মার খেয়েছেন, গায়ের মার খেয়েছেন, অনেক দিক দিয়ে মার খেয়েছেন। কিন্তু কেন এটি কেন হলো? এটি এই কারণে হলো, ভুল হয়ে গেছে। আমার বয়োজ্যেষ্ঠ যারা আছে, আপন ব্যক্তি, তারাও নিষেধ করেছে, আমি করিনি, আমার জ্ঞানে ধরেছে এটাই সঠিক, কিন্তু সেটি করতে গিয়ে আমি মার খেয়ে গেছি। তাহলে বোঝা গেল কি? তাহলে বোঝা গেল আমি যে ভুলগুলো করেছি, যে ভুলটা করে আমি মার খেয়েছি, তখন থেকে আমি ভাবতেছি না রে এরকম কাজ আর করা যাবে না। আরও একটা ভুল করেছি, লক্ষ টাকা মার খেয়ে গেছি, অসম্মান হয়েছে। অসম্মান হওয়ার পরে ভাবতেছি যে না রে এই ভুল কাজটা করেছি, এরকম কাজ আর করা যাবে না। তাহলে মানুষ যখন ভুল করে তখন সেই মানুষটি তওবা করে এবং মনে রাখে এই কাজটি করা যাবে না, এই কাজটি করলে আমার বাণিজ্য যাবে, আমার অর্থনীতি নষ্ট হবে, সম্মান যাবে। তাহলে এই যে ভুল করেছে না, মনে রাখবেন এই ভুল আপনার একজন গুরু। এই ভুল যদি আপনি না করতেন তাহলে আপনি শিখতে পারতেন না। তাহলে ভুল করেছেন বিলেই আপনি জ্ঞানী হয়েছেন, সতর্ক হয়েছেন, এই ভুল করা যাবে না। তাহলে ভুল আপনার জীবনের একটা গুরু। আমার কথাগুলো কি আপনাদের খারাপ লাগছে?
যে আমার মা আমার যে শিক্ষা দিয়েছে, ভাষা শিখিয়েছে, সে তো আমার গুরু, আমার মুর্শিদ আমার গুরু। এবং মন এবং বিবেক এবং জ্ঞান এই তিনজনে মিলে যাই কিছু পরামর্শ দিয়েছিল, কিন্তু মন বেটা ছয় রিপুর সাথে মিশে কাজ করেছে, ধরা খেয়েছে, মার খেয়েছে। আর যখন নাকি সে ভুল করে আর সে বুঝতে পারে যে ভুল করেছি বলেই তো আজকে আমি শিখতে পেরেছি, তাহলে সেই শিক্ষা গুরুটাকে, ভুল শুধরিয়ে দেওয়ার গুরুটাকে এই ভুল, আর এই ভুল যারা না করে তারা শিক্ষা পায় না। যাই হোক, আজকের এই আলোচনাটি আপনাদেরকে যা কিছু বোঝাতে চাইলাম, আমি কি আপনাদের জ্ঞানের খাদ্য বা আত্মার খাদ্য দিতে পেরেছি? তবে হ্যাঁ, আমার মন সাক্ষ্য দেয় যে যারা ভুল করে ভুল থেকেই শিক্ষা নেয়, আর ভুলই আমার গুরু। যাই হোক, এই সমস্ত জগতবাসী, আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।